শুভেচ্ছা দূত হলেন কারিনা। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী kareena kapoor khan শুরু থেকে সবার ভালোবাসা নিয়ে কাজ করছেন। বাইরে যেমন তাক লাগানো কাজ করছেন, তেমনি ঘরটাও সামলে নিচ্ছেন নিজের মতো করে। তবে আরও একটি সুসংবাদ দিলেন খানবধূ। সম্প্রতি ক্রুজ সিনেমার মাধ্যমে সাফল্য ঘরে তুলেছেন কারিনা। অফুরন্ত প্রশংসা কুড়াচ্ছেন অভিনেত্রী। এর মধ্যে আরো বড় দায়িত্বের ভাগিদার হলেন তিনি। ভারতের ইউনিসেফের জাতীয় শুভেচ্ছা দূত হিসাবে মনোনীত হয়েছেন বলিউডের সুপারস্টার kareena kapoor. নিজের ইনস্টাগ্রামের এক পোস্টে এই খবর জানান কাপুর কন্যা। তিনি লেখেন, আমার জন্য খুব আবেগের একটা দিন, ইউনিসেফের দূতের দায়িত্ব পেয়ে আমি ধন্য। ভারতীয় গণমাধ্যম জি নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, গত 10 বছর ধরে ইউনিসেফের সঙ্গে কাজ করছেন kareena kapoor. শুরুটা হয়েছিল সেই 2014 সালে সেলিব্রিটি অ্যাডভোকেট হিসাবে। এবার সেই পদ থেকেই উত্তরণ হয়ে সরাসরি ইউনিসেফের ন্যাশনাল অ্যাম্বাসেডরের দায়িত্ব পেলেন তিনি। এ প্রসঙ্গে কারিনা বলেন, গত 10 বছর ধরে ইউনিসেফের সঙ্গে কাজ করছি। গত বছরগুলোতে দেশের শিশু এবং নারীদের অধিকার রক্ষার জন্য আমাদের টিম যে কাজগুলো করছে তাতে আমি সত্যি গর্বিত। আমি প্রতিদিন অনুপ্রেরণা পাই সেগুলো থেকে। আশা রাখি ভবিষ্যতেও এই সংস্থার সঙ্গে যুক্ত থেকে কাজ করে যাব। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। রাজকন্যার সাজে আলিয়া। রূপকথার রাজকন্যার সাজে ধরা দিলেন বলিউড অভিনেত্রী Alia Bhatt. Met gala 2024-এর মঞ্চে আলিয়ার এমন রূপে মুগ্ধ করেছে ভক্তদের। প্রতি বছর মে মাসের প্রথম সোমবার বসে মেট গালার আসর। এবার নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টে বসা আসরে অংশ নিয়েছেন বলিউড ও হলিউডের প্রথম সারির তারকারা। বলিউড থেকে এবারও মেট গালায় অংশ নেন আলিয়া। গত বছর প্রথমবারের মতো আন্তর্জাতিক এমন আসরে অংশ নেওয়ার সুযোগ পান অভিনেত্রী। এবারের আসরে সাদা শুভ্রতায় হাজির হতে দেখা গেল আলিয়াকে। প্রথমবার গাউন পরলেও এবার ভারতীয় সংস্কৃতির গুরুত্বপূর্ণ পোশাক শাড়িতে নিজেকে সাজিয়েছেন অভিনেত্রী। সব্যসাচী মুখোপাধ্যায়ের ডিজাইন করা শাড়ি ছিল সাদার মধ্যে পেস্টেল সবুজ রঙের। নেটের শাড়িতে ছিল সাদা আর গোলাপি ফুলের চোখ ধাঁধানো এমব্রয়ডারি কারুকাজ। পুরোটাই ছিল সিল্ক, ফলস স্টোন, পুঁতি টার্সেল, গ্লাস বিডিং দিয়ে তৈরি। শাড়ির লম্বা আঁচল ছিল চোখে পড়ার মতো। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা যায়, প্রায় 1956 ঘন্টায় 163 জন শিল্পীর অক্লান্ত পরিশ্রম দিয়ে তৈরি করা হয়েছে আলিয়ার এই শাড়ি। শাড়ির সঙ্গে মানানসই মেসি বানখোপা, ছোট ছোট ফুলের সাজ আর ভারী গয়না সন্ধ্যার অনুষ্ঠানে আলিয়াকে করে তোলে আরো মোহনীয়। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন।